লোহার প্লেন শিট এর দাম কত? জিআই শিটের দাম কত? ভালো শিট এবং জাহাজের শিট। বারো মিলি লোহার প্লেন শিট দেখেন, এটা হলো বর্তমান বাজার দর একশো পনেরো টাকা কেজি। এটা বারো মিলি, এগারো মিলি এবং দশ মিলি, নয় মিলি, আট মিলি হয়ে থাকে। এবং সিট আছে প্লেন সিট, বিভিন্ন রেটের বিভিন্ন দাম। এবং জাহাজের সিটও পাওয়া যায়। জাহাজের সিটটা একটু বেঁকা থাকে, কিন্তু এই প্লেন সিটটা একদম সোজা। আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন, কোনো কাজ টাজ করা লাগবে না, জাস্ট কাটবেন আর লাগাবেন। ডিজিটাল ডিজিটাল মেশিনে এখানে লোয়ার প্লেন শিট মাপা হয়। এটি গাজীপুর চৌরাস্তা টাঙ্গাইল রোডে অবস্থিত। এখানে সব ধরনের সিট পাবেন, প্লেন সিট পাবেন এবং জিআই পাইপ পাবেন।